বন্ধুরা, আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি আলু মটর পনির দিয়ে রান্না করব। দেখুন, পনিরগুলো এই যে ভেজে নেব, সাইডের প্লেটে আছে। তার সাথে আলু ডুমো করে কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, কাঁচা লঙ্কা, এখানে 4-5টা কাঁচা লঙ্কা ভেতরে আছে। এবার জল দিয়ে আমি একটু ভাপিয়ে নেব, তার সাথে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, আর গ্যাসটা ধরানোই আছে। পনিরগুলো তুলে নিই। এবার জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। আলু, মটরশুঁটি আর এর মধ্যে কাঁচা লঙ্কাও আছে, আর টমেটো একটু ভাপিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আদা নিয়ে নিলাম, আর এর মধ্যে একটু জিরে ধনের গুঁড়ো দেবো আজকে। আলু, মটরশুঁটি, টমেটো ভাপানো হয়ে গেছে। আমাদের এখন হলুদ, সর্ষের তেল, মাছ, মাংস, পেঁয়াজ কিছুই চলবে না। খালি ছেলে মেয়েদের জন্য এইভাবেই তরকারিটা করতে হচ্ছে, করার কিছু নেই। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা, তুমি সবাইকে ভালো রেখো। এবার আমি নামিয়ে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে পনিরগুলো ভেজে নেব। পনির বেশি কড়া করে ভাজবো না, একটু সাঁতলে নিয়েই তুলে নেব। পনিরে নুন মাখিয়ে নিয়েছি, এটা দেখা বলতে ভুলে গেছি। এবার আমি পনিরগুলো তুলে নেব। এই তেলের মধ্যে জিরে সম্বার দিয়ে দেবো। কড়াইটা পুড়েই গেল। এবার আদা দিয়ে দেবো, টমেটো দুটো দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো যাতে আদাটা পুড়ে না যায়। এবার জিরের গুঁড়ো দেবো পরিমাণ মতো, ধনের গুঁড়ো দেবো। এবার টমেটোগুলো ভেঙে দেবো, ভেঙে দিয়ে মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার লঙ্কার গুঁড়ো দেবো, ঝাল লঙ্কা।
এবার সেদ্ধ করা মটরশুঁটি, আলু আর কাঁচা লঙ্কা আছে এর মধ্যে, সব কিছু দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার নুন দিয়ে দেবো। আলু তো ভাপিয়ে নিয়েছি, হাফ আলু সেদ্ধ হয়েই গেছে, একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো আবার। জল দিয়ে দিয়ে আলু মটরশুঁটি একটু কষিয়ে নেবো ভালো করে। আলু সেদ্ধ হয়ে গেছে, আবার ঢেকে দেবো। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি, আর কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটু কষিয়ে নেবো। আর কি বলবো বন্ধুরা, কিছুই বলার নেই যে ভালো লাগছে বা খারাপ লাগছে, এসব আমার কিছু বলার নেই। এখন আমাদের এটা 13-14 দিন চলবে, 14-15 দিন এটা চলবে, এরকমই রান্না সব। এবার রান্না কিছু আমার তোলা ছিল, আমি ছেড়েছি 3-4 দিন, আরও দু একটা আছে। আগের ভিডিওগুলো ছেড়ে দিয়েছিলাম আমি, কিন্তু এখন ভিডিও না দিলে বন্ধুরা আমি 15 দিনের মতন থাকবো না, তাহলে আমার অনেক ই হয়ে যাবে। এবার জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, এটা একটু মাখা মাখা রাখবো। হলুদ ছাড়াও কিন্তু খুব সুন্দর কালার এসছে দেখুন। ওই টমেটো দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি। এবার ঢেকে দেবো। একটু নুন দিতে হবে, নুনটা কম হয়েছে, একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আর পনির ভাজাগুলো দিয়ে দেবো। এবার গরম মশলা দিয়ে দেবো, ঢেকে দেবো আবার। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা পাশে এসে থাকতে পারো। এবার আমি 1 চামচের মতন ঘি দিয়ে দেবো।
নিরামিষ তরকারিতে একটু ঘি দিলে ভালোই লাগবে, আর এখন তো ভালোই লাগবে, নাহলে খাওয়াই যাবে না। দেখুন, একদম মাখা মাখা। এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।